এত সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি দেখাবো আপনাদেরকে এখন, যেটা দেখলে আপনাদের পছন্দ হবেই হবে। সামার কালেকশনের একটা সুন্দর বাটিক শাড়ি, এটাকে মূলত মধু বাটিক বলা হয়। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে আলাদা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের অংশটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির সারফেসের অংশটা, ব্ল্যাক অ্যাশ কালার এবং ডিপ অনিয়ন কালার কম্বিনেশনের সুন্দর একটা শাড়ি। এ হচ্ছে আপনার আঁচলের অংশটা, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ জমিনের অংশটা। দুপাশে যে বর্ডার প্যানেলটা রয়েছে সেটা কিন্তু শাড়ির আঁচলের সাথে ম্যাচিং করে করা হয়েছে এবং আপনার যেই দুপাশে যেই বর্ডার প্যানেলটা রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে পাতার একটা নকশা বুনন করা হয়েছে, মানে প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি আপনাকে একটু কাছ থেকে দেখাতে চাই তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে বর্ডার প্যানেলে এবং যে প্রিন্টটা রয়েছে খুব চমৎকার একটা প্রিন্ট। যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন, একেবারে গরম অনুভব হবে না। যেমন কুচি দিবেন ঠিক তেমন কুচি থাকবে। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আর যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কোচ উপজেলাতে। তাছাড়া আপনি গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে কিন্তু আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির ব্লাউজের অংশটা, শাড়ির সাথে ম্যাচিং করেই কিন্তু করা হয়েছে। বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম শাড়ির বর্ডার প্যানেলের মতো। যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটাতে ব্লাউজ পিক করতে পারবেন। খুব সুন্দর একটা শাড়ি, প্রিয়জনকে চাইলে গিফট করতে পারেন। যদি কারো এই শাড়ি পছন্দ হয় দ্রুত অর্ডার করে নেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে এই মধুবাটিকের অন্যান্য ডিজাইন দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।